আজব ক্যারেক্টার। খুন করার পরও সে নাকি দুধ দিয়ে গোসল করে।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো এবারের ঈদের অন্যতম আলোচিত সিনেমা ইনসাফ নিয়ে। সিনেমাটার পরিচালনায় ছিলেন sonjoy somaddar এবং এখানে অভিনয় করেছেন shariful raaz, tasnia farin, mosharraf Karim সহ আরও অনেকে। সিনেমাটার গল্পটা টিজারে যেরকম দেখেছেন অনেকটা সেরকমই, যে এককালে ঢাকা শহরের অন্যতম ত্রাস ছিল, একজন ডন ছিল ইউসুফ নামের, যাকে রিপোর্টেডলি তিনি 5 বছর আগে মারা গিয়েছেন গ্যাং ওয়ারের কারণে। তো ইদানিংকালে অপরাধ অনেক বেড়ে গিয়েছে, অনেক ধরনের ক্রাইম হচ্ছে, নৃশংস ক্রাইম হচ্ছে এবং তার নাম দিয়ে হচ্ছে। সো এক ধরনের রিউমার উঠেছে যে তিনি আবার ফেরত এসেছেন। তো tasnia farin এখানে যে ক্যারেক্টারটা প্লে করেছেন, অফিসার জাহান, ইন্সপেক্টর জাহান, তার একটা পূর্ব আক্রোশ ছিল এই ডনের উপরে। তো তার একটা মিশন হয়ে দাঁড়ায় যে তিনি এই ডনকে খুঁজে বের করবেন, আসলেই তিনি এক্সিস্ট করেন কিনা নাকি এটা পুরোপুরি রিউমার। সো এই ব্যাপারটা নিয়ে সিনেমার গল্পটা শুরু হয় এবং পরবর্তীতে আমরা আরও অনেক ধরনের রিভিলেশন দেখতে পাই, অনেক ধরনের আরও ক্যারেক্টারের আগমন দেখতে পাই। সো এই ছিল মূল গল্পটা। সো আমি আমার প্রিভিউতে বলেছিলাম যে এই সিনেমাটা নিয়ে কিন্তু আমি অনেক আগ্রহী ছিলাম, কারণ তাণ্ডবের মতোই এরকম মাসালাপূর্ণ একটা অ্যাকশন থ্রিলার দেখবো এরকম আশা করেছিলাম এবং টিজারটাতে সেরকমই আভাস দেওয়া হয়েছিল, যেরকম অ্যাকশন ছিল বা গান টান সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যে জমজমান একটা কিছু দেখবো। সো সিনেমাটা দেখার পর আমার অনুভূতিটা আসলে মিশ্র। তো আমি পজিটিভ দিকগুলো দিয়ে যদি শুরু করি, আমার কাছে সিনেমাটার প্রথমার্ধ কিন্তু বেশ জমজমাটই লেগেছে। স্ক্রিন প্লেতে হয়তো খুব বেশি টুইস্ট অ্যান্ড টার্ন ছিল বা ছিল না, মানে প্রেডিক্টেবল ছিল, কিন্তু তাও কিন্তু মেকিংটা আমার কাছে জমজমাটই লেগেছে। হলের মধ্যে দেখতে আমার ভালোই লেগেছে। বেশ কিছু সংলাপ ছিল যেগুলো আমার কাছে খুব এনজয়েবল লেগেছে। স্পেশালি এখানে যে অ্যান্টাগনিস্টের রোলটা যিনি প্লে করেছেন মিশা সওদাগর, শাহিন, সুশীল শাহিন, বাড়ি নিকেতন, এরকম একটা ডায়লগ তার আছে। তো তার চরিত্রের মাধ্যমে কিন্তু খুব এনজয়েবল কিছু সংলাপ এখানে সিনেমার মধ্যে ছিল, যেটা দেখতে শুনতে খুব মজা লেগেছে। পাঞ্চলাইনগুলো বেশ মজার ছিল। অন্যান্য ক্যারেক্টারের ডায়লগগুলো বেশ সুন্দর করে লেখা হয়েছিল। নাজিমুদ্দৌলা এবং sonjoy somaddar মিলে বোধহয় চিত্রনাট্যটা করেছিলেন, তো তাদের এই সংলাপ লেখাটা খুব ভালো লেগেছে। এবং সিনেমার যে অন্যান্য টেকনিক্যাল দিকের কথা যদি বলি, আমি স্পেশালি বিজিএম এর কথা বলবো। আরাফাত মহসিনের বিজিএমটা কিন্তু এখানে ভীষণ এফেক্টিভ ছিল, অলমোস্ট তাণ্ডব লেভেলেরই ভালো ছিল। হলের মধ্যে দেখতে না এরকম বিজিএম থাকলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, মুডটা অনেক এলিভেট করে দেয়, তো সেরকমই একটা বিজিএম ছিল। রাজু রাজের সিনেমাটোগ্রাফি ওকে লেভেলের ছিল, একদম মাইন্ড ব্লোয়িং লেভেলের কিছু না থাকলেও মোটামুটি ভালো লেগেছে। এবং পারফরমেন্সের কথা যদি আমি বলি, শরীফুল রাজের কথাই শুরু করি, যে তিনি তার কাছ থেকে যে ধরনের পারফরমেন্স আমি আশা করি সেরকমই ভালো দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছেন। আমি প্রিভিউতেই বলেছিলাম যে এ ধরনের গ্যাংস্টারের রোলে তিনি পরীক্ষিত, কারণ পরাণের মতো ব্লকবাস্টার সিনেমায় তিনি অসাধারণ একটা মনে রাখার মতো একটা পারফরমেন্স দিয়েছিলেন। তো এখানে তিনি যে ভালো করবেন সেটা এক্সপেক্টেডই ছিল। তবে আমি এটা বলবো না যে আমার এক্সপেকটেশনকে তিনি ছাপিয়ে যেতে পেরেছেন, যেটা তার রিসেন্ট পাস্ট অন্যান্য সিনেমার ক্ষেত্রে হয়েছে। সেরকম একদম মানে আমার মাথা নষ্ট করে দেওয়ার মতো এরকম লেভেলের পারফরমেন্স তিনি এখানে দেন নাই। ওকে লেভেলের, তাকে যে ধরনের ক্যারেক্টার দেওয়া হয়েছে, যতটুকু ইমোশন বা বিল্ড আপ তাকে দেওয়া হয়েছে সে অনুযায়ী তিনি পারফর্ম করেছেন। তাসনিয়া ফারিনের কথা আমি একটু পরে বলবো। মোশাররফ করিমের কথা যদি আমি বলি, তাকে নিয়ে আসলে এক্সপেকটেশনটা আরও বেশি ছিল। তাকে যতটুকু স্পেস সিনেমার মধ্যে দেওয়া হয়েছে, আমার মনে হয় তাকে ট্রেলারে মানে টিজারের মধ্যে না দেখালেই বোধহয় ভালো হতো, কারণ ওটা অলমোস্ট একটা ছোট্ট অতি ক্ষুদ্র একটা ক্যামিওর মতোই তাকে দেখানো হয়েছে। হয়তো এখানে একটা ফ্র্যাঞ্চাইজ গঠন করার চেষ্টা করেছেন, পরবর্তী হয়তো একটা পর্ব হবে, সেখানে তার আরও ডিটেলড স্টোরি থাকবে। তো সেক্ষেত্রে আসলে তাকে একটা সারপ্রাইজ ক্যামিও হিসেবেই দেখানো দরকার ছিল। তাকে যেভাবে পোস্টার বা টিজারের মধ্যে হাইলাইট করা হয়েছে, গানের মধ্যে হাইলাইট করা হয়েছে, এরকম আহামরি কোনো ক্যারেক্টার বা বেশি স্পেস তাকে দেওয়া হয় নাই। তিনি জাত অভিনেতা, তাকে যে ধরনের রোলই দেওয়া হবে তিনি তো ভালো করবেনই, কিন্তু ওরকম এক্সট্রা অর্ডিনারি কোনো রোল বা পারফরমেন্স দেওয়ার মতো সুযোগ তাকে দেওয়া হয় নাই। বাট যতক্ষণ তিনি ছিলেন তাকে তো দেখতে ভালো লাগেই। তাকে দিয়ে ধরনের অ্যাকশন হয়তো এর আগে আমরা কখনো দেখি নাই, তো তাকে ভাবে একটা অস্ত্র দিয়ে বিভিন্ন শত্রুদের তিনি মারছেন বা বিভিন্ন মানুষকে মারছেন, দেখতে মজাই লেগেছে। এবং সিনেমার গানগুলোর কথা যদি আমি বলি, শুধুমাত্র আকাশেতে লক্ষ্যতারা ওই গানটা নিয়ে আমি আলাদা রিভিউ করেছি, আমার খুব একটা ভালো লাগে নাই। কিন্তু এছাড়া সিনেমার মধ্যে যে গানগুলো আছে আমার কাছে কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। হাবিব ওয়াহিদের যে গানটা ছিল সেই গানটা প্লেসমেন্টও ভালো এবং ওই গানটা শুনতে খুব ভালো লেগেছে। সেই গানটার মধ্যে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনের কেমিস্ট্রি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ইনসাফের যে মূল গানটা ছিল, টাইটেল ট্র্যাকটা ছিল, সেটাও কিন্তু দমদার একটা গান ছিল, খুব মজা লেগেছিল গানটা শুনতে। এবং একটা পার্টিকুলার অ্যাকশন সিকোয়েন্স যেটা গ্লিমস টিজারের মধ্যে অলরেডি দেখানো হয়েছে, সেই অ্যাকশন সিকোয়েন্সটার বিল্ড আপ বলেন বা এক্সিকিউশন বলেন, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। হলের মধ্যে আসলে খুবই জমজমাট আবহ সৃষ্টি করেছিল ওই পার্টিকুলার অ্যাকশন সিনটা, এবং শরীফুল রাজ খুব দক্ষতার সাথে সেখানে পারফর্ম করেছেন। তার যে অ্যাগ্রেশন বা যেই স্কিল, ফাইটিংয়ের স্কিল, সেটা কিন্তু যথেষ্ট শোকেসড হয়েছে ওই সিনগুলোতে। সো এই ছিল আমার মতে মোটামুটি সিনেমার পজিটিভ দিকগুলো। এখন যদি উইকনেস প্রসঙ্গে আসি বা যেই জায়গাতে আমি হতাশ হয়েছি, ও আচ্ছা, আরেকটা বড় একটা কথা মিস করে গেছি পজিটিভ প্রসঙ্গে, যেটা আমি পরে বলবো বলেছিলাম, সেটা হচ্ছে যে tasnia farin, তার পারফরমেন্স কিন্তু আমাকে আসলে সবচেয়ে বেশি সারপ্রাইজ করেছে এই সিনেমার মধ্যে। কারণ আমার এই সিনেমা থেকে সবচেয়ে কম এক্সপেকটেশন ছিল কিন্তু তাসনিয়া ফারিনকে নিয়ে, কারণ তাকে নাটকে ছোট পর্দায় যেভাবে দেখেছি সবসময় সুইট টাইপের একটা মেয়ে, রোম্যান্টিক বা ড্রামা জনরার কাজগুলোতে তিনি ভালো করেন। তো বড় পর্দায় এরকম কমার্শিয়াল সিনেমায় তার প্রথম কাজ, এখানে টিজারে দেখেছিলাম অ্যাকশন আছে বা পুলিশ কর্মকর্তার চরিত্রে তিনি অভিনয় করছেন, কেমন করবেন, আমি আসলে খুবই বিলো এক্সপেকটেশন ছিল তার পারফরমেন্সের ব্যাপারে। কিন্তু আমি সিনেমাটা দেখার পর বলতে বাধ্য হচ্ছি যে আমি কিন্তু খুবই সন্তুষ্ট তার পারফরমেন্সে। তিনি কি গ্রেট পারফরমেন্স দিয়েছেন সিনেমাতে? না, একেবারে কোনো গ্রেট পারফরমেন্স এটা হয় নাই। কিন্তু দেখেন, আমাদের এই ডিজিটাল সময় আসার পরে, সিনেমায় যে ডিজিটাল যুগ বলি, সেখানে আসার পর বড় বড় বা পপুলার কমার্শিয়াল সিনেমার যেসব নায়িকা আমাদের এখানে এসেছেন, মাহিয়া মাহি এসেছেন, তারপরে নুসরাত ফারিয়া এসেছেন, তারপরে মিম এসেছেন, তাদের প্রথম সিনেমার কথা যদি আপনারা বিবেচনা করেন, যেমন ভালোবাসার রঙে মাহির পারফরমেন্স কি একদম কালজয়ী টাইপের কিছু ছিল? ছিল না কিন্তু। কিন্তু পরবর্তীতে কিন্তু তিনি সুযোগ পেতে পেতে পরবর্তীতে অগ্নির মতো সুপার ডুপার হিট সিনেমার মতো এত ভালো পারফরমেন্স কিন্তু দিতে তিনি পেরেছেন, তাকে সুযোগ দেওয়া হয়েছে। নুসরাত ফারিয়াও আশিকি সিনেমার মধ্যে কি একদম মানে মাইন্ড ব্লোয়িং কোনো পারফরমেন্স দিয়েছিলেন? শুরু থেকেই তার মধ্যে একটা এক্সট্রা ন্যাকামো বলেন বা বাংলিশ টাইপের যে এক ধরনের উচ্চারণ রীতি, এটার কারণে কিন্তু প্রথম সিনেমা থেকেই কিন্তু তিনি আলোচিত বা সমালোচিত। কিন্তু তিনিও কিন্তু আস্তে আস্তে সুযোগ পেয়েছেন। বা মিম কিন্তু প্রথম যে শাকিব খানের সাথে যে বড় মানে কমার্শিয়াল সিনেমাটা করলেন, সেখানেও কিন্তু তিনি দুর্দান্ত কোনো পারফরমেন্স দেন নাই। কিন্তু পরবর্তীতে তারা সুযোগ পেতে পেতে হয়তো একটা জায়গায় নিজেদের এস্টাবলিশ করতে পেরেছেন বা পারেন নাই, যাই হোক। আমার মনে হয় tasnia farin এই সিনেমায় নিজেকে যতটুকু ডেডিকেশনের সাথে মেলে ধরতে পেরেছেন সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। প্রথমত তিনি দেখতে সুইট, এটা বড় পর্দায় না দেখলেও বুঝতাম, অনেক কাজ তার দেখেছি, কিন্তু বড় পর্দায় এক ধরনের গ্ল্যামার কিন্তু ডিজার্ভ করে, কারণ এটা ম্যাস অডিয়েন্স সাধারণত কমার্শিয়াল সিনেমায় দেখে, সেখানে নায়িকাকে পর্দায় বিভিন্ন ধরনের গ্ল্যামারাস লুকে যদি দর্শক না দেখতে পারে কিন্তু তাহলে কিন্তু সেই নায়িকাকে অ্যাটলিস্ট কমার্শিয়াল সিনেমায় দর্শক অ্যাকসেপ্ট করে না। সো সেই দিক থেকে আমি বলবো যে তিনি কিন্তু যথেষ্টই উতরে গেছেন, কারণ অনেক চ্যালেঞ্জিং ছিল, কারণ তিনি তার যে সেই এক ধরনের সুইটনেস অ্যাভাতার, সেখান থেকে একদম কড়া পুলিশের রোলে শাড়ি পরেও তিনি এখানে অ্যাকশন দৃশ্য অভিনয় করেছেন। হয়তো সিনগুলো একদম খুব জমজমাট বা অ্যাকশন সিকোয়েন্সে তিনি একদম যে দুর্দান্ত ফাটিয়ে দিয়েছেন সেটা আমি দাবি করছি না, কিন্তু তার এফোর্টটা কিন্তু লক্ষণীয় যে তিনি বড় পর্দায় কমার্শিয়াল সিনেমায় যে অ্যাক্টিং করতে চান তার সেই প্রচেষ্টাটা কিন্তু এখানে দেখা গিয়েছে। এবং যে রোমান্টিক দৃশ্যগুলোতে যেটা এক্সপেক্টেড ছিল তিনি কিন্তু যথেষ্ট ভালো করেছেন। যে shariful raaz অভিনীত যে চরিত্রটার প্রতি তার যে দুর্বলতা, এই জায়গাগুলোতে কিন্তু খুব ভালো লেগেছে। সো আমি বলতে গেলে এই সিনেমা থেকে আমার সবচেয়ে বড় আউটকাম এটাই হয়ে থাকবে যে tasnia farinকে একটা এরকম কমার্শিয়াল সিনেমায় আমার ভালো লেগেছে। আমি খুবই আশা করব যে পরবর্তীতে এরকম বড় প্রজেক্টে বা এর চাইতেও বড় প্রজেক্টে তাকে নেওয়া হোক, বা এ ধরনের গ্ল্যামারাস বলেন বা এ ধরনের মাসালাপূর্ণ চরিত্রে তাকে আরও কাস্ট করা হোক, কারণ আমরা কিন্তু নায়িকা সংকটে ভুগছি, নায়ক সংকট তো আছেই।
এক শাকিব খানই সব ব্লকবাস্টার সিনেমা উপহার দিচ্ছেন, তারপরে বাকিরা চেষ্টা করছেন, স্ট্রাগল করছেন, কিন্তু সেরকম কনসিস্টেন্সি নাই। আর নায়িকাদের দিকে দেখলে তো আসলে একদমই ফাঁকা চিত্র, কোনো নায়িকাই কিন্তু কনসিস্টেন্টলি ভালো সিনেমা দিতে পারছেন না এবং দিতে তো পারছেনই না, বরঞ্চ নিজেদের ব্যক্তিগত জীবনের নানা কন্ট্রোভার্সি নিয়ে একদম মানে কি বলবো দুর্গন্ধ ছড়াচ্ছেন বেশিরভাগ নায়িকাই। তো সেক্ষেত্রে tasnia farin এর মতো এরকম একজন শিক্ষিত অ্যাক্ট্রেস আমাদের ইন্ডাস্ট্রিতে আরও নিয়মিত হন, সেটাই আমি চাইবো। এখন সিনেমার উইকনেসের নিয়ে যদি আমি কথা বলি, উইকনেসগুলো নিয়ে, এই সিনেমার যে গল্পটা, যে একজন গ্যাংস্টার কিভাবে গ্যাংস্টার হলো, তার একটা অতীত ছিল, তিনি আগে একটা সাধারণ মানুষ ছিলেন, কোনো একটা ট্র্যাজিক ইভেন্ট থেকে তিনি তার এক ধরনের ট্রান্সফরমেশন হয়, তিনি এ ধরনের গ্যাংস্টার হয়ে ওঠেন। এই ধরনের গল্প আমরা দেশে বিদেশে বিভিন্ন ধরনের সিনেমায় কতবার যে দেখেছি। এটাকে একদিক দিয়ে ধরলে ইন্সপিরেশন মানে অরিজিনাল গল্পও বলা যায়, বা নকল বলতে গেলে শত শত হাজার সিনেমার নকল বলা যায়। তো এটাকে আসলে ওই আলোচনায় না যাই। এই ধরনের গ্যাংস্টার সিনেমাগুলোর মধ্যে না এই ধরনেরই গল্প থাকে বেসিক্যালি। আপনি যত পপুলার রিসেন্ট টাইমে দেখবেন যে কোনো না কোনো গ্যাংস্টার গল্পতে এই সেম ট্রপি ব্যবহার করা হয়, যে আগে একটা সাধারণ মানুষ ছিলেন বা খুব রুট লেভেল থেকে উঠে আসা মানুষ ছিল, পরবর্তীতে সে কোনো একটা কারণে কোনো একটা প্রতিশোধ স্পৃহা বা তার মধ্যে কোনো একটা স্পিরিট বা অপমানের প্রতিশোধ, কিছু না কিছু একটা ইমোশনের কারণে সে এরকম বড় একটা গ্যাংস্টার হয়ে যায়। সমস্যা এই গল্পে না, সমস্যাটা হচ্ছে যে আপনি যখন এই সেম গল্পটা অনেক বছর ধরে দেখা বহু পরিচিত গল্পটা যখন আবার আপনি স্ক্রিনে আনবেন, তখন আপনাকে প্রেজেন্টেশনই ভিন্নতা আনতে হবে, অনেক মোমেন্টস ক্রিয়েট করতে হবে, যেটা তুফান করতে পেরেছে। তুফানকে আমার খুব প্রিয় সিনেমা, আমি অনেকবার বলে বেড়াচ্ছি কিন্তু যে তুফান কিন্তু আমার কোনো প্রিয় সিনেমা না। ইনফ্যাক্ট রায়হান রাফির সবচেয়ে দুর্বল কাজ, বড় পর্দার জন্য সবচেয়ে দুর্বল কাজ আমি বলবো। কিন্তু তুফান দেখতে এত মজা কেন লাগছে, লোকজন এত হুড়মুড় করে কেন দেখছে? কারণ পুরো সিনেমাতে সিনেম্যাটিক মোমেন্টে ভরপুর, অনেক সারপ্রাইজ আছে, অনেক ভালো ভালো বিল্ড আপ আছে, যেটা ইনসাফ সিনেমায় একদম মিসিং, সেরকম কোনো বিল্ড আপ নাই। হ্যাঁ, বিভিন্ন চরিত্রের মাধ্যমে বলা হচ্ছে যে এই ডন ইউসুফ, সে অনেক বড় ডন, দুধ দিয়ে গোসল করে খুন করার পরে, বাট সিনগুলো এমনভাবে দেখানো হয়েছে, এমনভাবে ডিজাইন করা হয়েছে, অত বেশি কিন্তু ইফেক্টিভ লাগে না জিনিসগুলো। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা, যে ইউসুফ ক্যারেক্টারটার যে ট্রান্সফরমেশনটা হলো, সেটা না আমার কাছে যথেষ্ট ইমোশনালি ইম্প্যাক্টফুল মনে হয় নাই। আরও বেশি ট্র্যাজিক বা আরও বেশি ধাক্কা লাগার মতো যদি কোনো ঘটনা দেখানো হতো, তাহলে হয়তো তার এই এত সাধারণ মেধাবী একটা ছেলে থেকে এরকম গ্যাংস্টার হয়ে ওঠার গল্পটা না আমি কনভিন্সড হতে পারতাম গল্পটাতে। জাস্ট বাবাকে জুতার মালা পরানো হলেই একটা ছেলে বিসিএস ক্যাডার হওয়ার জন্য পড়াশোনা করছে, সে সব কিছু ছেড়ে ছুড়ে মানুষকে মানে রক্তারক্তি করা শুরু করবে, এটা না মানে আমি একদমই কনভিন্সড না। তো যেহেতু এইটা সিনেমার অনেক বড় একটা প্লট এলিমেন্ট ছিল এই ক্যারেক্টারটার জার্নি, এখানেই যেহেতু আমি কনভিন্সড না, সো বাকি জিনিসগুলোতে আসলে অত বেশি আমার কাছে সারপ্রাইজিং লাগে নাই। এবং অন্যান্য যে অ্যাকশন সিকোয়েন্সগুলো সেটা ওই জঙ্গলের ওই অ্যাকশন সিকোয়েন্সগুলোর মতো এতটাও ওয়েল বিল্ড আপ হয় নাই। এবং একটা বড় যে গান নিয়ে টিজারও দেখানো হয়েছে যে তিনি গোলাগুলি করছেন, সেই সিনটারও আসলে আরও ভালো বিল্ড আপ দরকার ছিল। এবং এই ধরনের বড় একটা গান নিয়ে যখন কেউ শ্যুট করছে সেটার যে ইফেক্ট হওয়ার কথা, যে সামনে যারা আছে তারা ছিটকে দূরে উড়ে যাওয়ার কথা, যেটা আপনি কেজিএফ 2-র মধ্যে দেখবেন যে এরকম একটা গান নিয়ে তিনি যে গোলাগুলি করছেন বা অ্যানিমেলের মধ্যে যে দেখছেন সামনে যারা থাকবে ছিঁড়ে ফুঁড়ে যাচ্ছেন, সেরকম ইফেক্ট না দেখাতে পারলে এরকম জাস্ট একটা বিশাল বড় একটা গান নিয়ে সেই সেম জিনিস তুফানেও যা করছে সেটা রিক্রিয়েট করার চেষ্টা করলে তো হাস্যকর প্রচেষ্টা হবে, অত বেশি ভালো লাগে নাই। এবং কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যে শরীফুল রাজ এত ভালো একজন অভিনেতা, তাকেও না এই যে যখন তিনি সামনাসামনি একটা ফেস অফ হচ্ছে মিশা সওদাগরের ক্যারেক্টারের সামনে, তাকে না ওই লেভেলের ডায়লগ দেওয়া হচ্ছে না, বা তারও I don't know ভয়েসটা আরেকটু বোধহয় ভারিক্কি আনা দরকার ছিল, যে এই ধরনের গ্যাংস্টারে তার মধ্যে যে ভারিক্কিটা দরকার ছিল, অ্যাটলিস্ট মিশা সওদাগরকে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে সেটা কিন্তু যথেষ্ট ভালো ডায়লগপূর্ণ ক্যারেক্টার ছিল। সেই ফেস অফটা না আরেকটু জমজমাট হতে পারতো যদি তারও ওরকম দারুণ দারুণ কিছু ডায়লগ রাখা হতো। তো যাই হোক, সেটা ব্যাপারটা ছিল না। এবং সবচেয়ে যে বড় যে ব্যাপারটা ছিল যে এখানে যে ইউনিভার্স প্রচেষ্টার যে চেষ্টাটা, এটা নিয়ে বেশ কথাবার্তা শোনা যাচ্ছে যে sonjoy somaddar তার একটা ইউনিভার্স ক্রিয়েট করতে পেরেছেন। আমি না এই ব্যাপারটা আসলে বুঝতে পারি নাই। আমার স্বল্প জ্ঞানে আমি যেটা বুঝি যে আমি রিসেন্ট টাইমে যে মুভি ফিল্ম ইউনিভার্স যেটা দেখেছি, যতগুলো দেখেছি, সেখানে যে ব্যাপারটা বুঝেছি যে যে কোনো একজন ডিরেক্টর বা ওই প্রোডাকশন হাউস থেকে হয়তো পূর্বে কোনো একটা খুব সফল সিনেমা হয়েছে বা কোনো একটা পূর্বের কোনো সিনেমায় খুব আইকনিক কোনো একটা ক্যারেক্টার আছে যেটা দর্শক মনে খুব সমাদৃত, খুব পপুলার কোনো একটা ক্যারেক্টার বা কোনো একটা মুভির, তো প্রেজেন্ট কোনো একটা সিনেমায় কোনো একটা ভাবে কাহিনীর মধ্যে সেই ক্যারেক্টারটার আগমন ঘটবে বা সেই প্লট এলিমেন্টের রেফারেন্সটা থাকবে, তখন গিয়ে একটা ইউনিভার্সের ফিলটা পাওয়া যায় যেটা একটা ইউনিভার্স। এইখানে যেই ব্যাপারটা দেখানো হয়েছে যে mosharraf karim যে ক্যারেক্টারটা প্লে করেছেন সেটাও তো এর আগে ডিরেক্টরের কোনো কাজে ছিল বলে আমার তো জানা নাই, কারণ এটা তার দ্বিতীয় সিনেমা, এর আগে একটাই সিনেমা তিনি করেছেন বলে আমি জানি মানুষ। এবং সর্বশেষ যে ক্যামিওটা দেখানো হয়েছে, ক্যামিওটা খুব মজাদার হয়তো হয়েছে, যাকে এখানে দেখানো হয়েছে তিনি আমার অনেক প্রিয় অভিনেতা, সেটার প্রমাণ আপনারা হয়তো আমার প্রত্যেক ভিডিওতেই দেখতে পান, আর কিছু বলবো না। সো তাকে দেখে আমি অনেক খুশি হয়েছি, কিন্তু মানে যে এই যে ইউনিভার্স ইউনিভার্স সবাই বলছে, তাকে তো এর আগে কোনো তার পাস্ট কোনো রেফারেন্স আছে বলে আমার জানা নাই, আপনাদের জানা থাকলে বোঝাবেন। যদি এখানেই এরকম ইঙ্গিত হয়ে থাকে যে এই ক্যারেক্টারটা পরবর্তী কোনো সিনেমায় আসতে যাচ্ছে, তো সেটাকে তো ফ্র্যাঞ্চাইজ বলবো, how is it a universe? আমি এই জিনিসটা না বুঝতে পারি নাই। যে যেমন ধরেন পাঠানের মধ্যে এর আগে ইয়াশরাজ ফিল্মসে এক থা টাইগার সিনেমাটা হয়েছিল, সো পাঠান সিনেমার মধ্যে খুব সারপ্রাইজিংলি ওই টাইগারের আগমন ঘটে, কারণ ওই সেম প্রোডাকশন হাউসের সিনেমাই ছিল এটা। তো এবং পপুলার, আগের একটা পপুলার ক্যারেক্টার এখানে এসে একটা ইউনিভার্স গঠন করা হয়েছে। এইটারে না সাধারণ ইউনিভার্স বলে, বা এই যে তাণ্ডবের মধ্যে রাফি যেটা করলো তারই এর আগের বানানো একটা খুব পপুলার সিনেমার একটা পপুলার ক্যারেক্টারটাকে সে এখানে ইনক্লুড করলো, তারপরে এটা একটা ইউনিভার্স হলো, রাফি সিনেমাটিক ইউনিভার্স। তো এইখানে যে ক্যারেক্টারদের আনা হলো তাদের তো আগে দেখি নাই, নতুন একটা ক্যারেক্টার আনা হয়েছে যাদেরকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে পরবর্তীতে তাদের নিয়ে সিনেমা হবে। এটাকে কি আসলে ইউনিভার্স বলা যায়? আমি ঠিক বুঝতে পারি নাই, আমার জানার ভুল থাকতে পারে, আমি জানি না। এটা হয়তো একটা ফ্র্যাঞ্চাইজ হিসেবে বলা যেত। যাই হোক, ওটা খুব একটা খারাপ না, কিন্তু আমি বলবো যে এটা যে খুব বেশি এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে পেরেছে আমার জন্য সেরকম মনে হয় নাই। কারণ দেখেন, তাণ্ডবের সাথে আমি জাস্ট এই পোর্শনটার আমি তুলনা দিচ্ছি যে ইউনিভার্স গঠন করার যে ব্যাপারটা, যে লাস্টের ওই টুইস্টটা যদি না থাকতো তাণ্ডবে, মুভিটা কিন্তু স্টিল ওয়ার্ক করতো, একদম ভালোভাবেই ওয়ার্ক করতো। ওই বিশেষ ক্যামিওটা যদি না থাকতো বা ইউনিভার্সের ব্যাপারটা যদি নাও থাকতো, still the movie would be very enjoyable. কিন্তু এই ইনসাফের ব্যাপারটা হচ্ছে যে এই সিনেমাটা কিন্তু এইটার কারণে আরও অনেক বেশি হাইলাইটেড হবে, যে অমুকের একটা ক্যামিও আছে, সামনে আরও নতুন আসতে যাচ্ছে, ইউনিভার্স গঠন হয়েছে, ওই পয়েন্টটাই কিন্তু হাইলাইটেড হবে। এটা বাদ দিলে সিনেমাটা কিন্তু একদম অ্যাভারেজই আমি বলবো যে গল্পটা পুরনো গল্প, এটার আহামরি খুব দুর্দান্ত কোনো ট্রিটমেন্ট নাই। একটা সোশ্যাল ইস্যুকে অ্যাড্রেস করার চেষ্টা করা হয়েছে, যে আমাদের মেডিকেল সেক্টরে যে দুর্নীতি সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করা হয়েছে। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, খারাপ না, কিন্তু এটার মধ্যে এমন আহামরি কোনো নতুনত্ব চমক আমি দেখতে পাই নাই। ওই সিনেমাটা নিয়ে আমার অনেক বেশি প্রত্যাশা ছিল। আর শরীফুল রাজ অনেক দুর্দান্ত একজন অভিনেতা, তাকে দিয়ে আরও অনেক ভালো লেভেলের পারফরমেন্স করানো যেত, আরও অনেক ম্যাডনেস তার মধ্যে ছিল। তিনি ওকে পারফরমেন্স করেছেন, কিন্তু তার কাছ থেকে আমি আরও অনেক বেশি আশা করি। মোশাররফ করিমের কাছ থেকেও অনেক এক্সপেকটেশন ছিল, খুবই অল্প ছিল তার ক্যারেক্টারের জার্নিটা। জাস্ট tasnia farin যা ভালো লাগার মতো একটা ক্যারেক্টার করেছেন, তাকে আমার বেশ ভালো লেগেছে। সিনেমার ওভারঅল কারিগরি দিক চলনসই, জাস্ট বিজিএমটাও খুব এক্সেপশনালি ব্রিলিয়ান্ট, এটাই খুব ভালো লেগেছে। সো আমি জানি না, আপনাদের যদি আমার মতো এত এক্সপেকটেশন না নিয়ে যান তাহলে হয়তো এতটাও ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। আমি আসলে এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল, সো আমার আসলে সেরকম আশা পূরণ হয় নাই। জানি না আপনাদের কেমন লাগবে। তো যদি অলরেডি আপনারা দেখে থাকেন, আপনাদের আসলে কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।